চলে এসেছি লাইভ। পরমেশ্বর পিতার বাক্যর বিষয়ে গভীর ভেদ সম্পর্কে আমরা আলোচনা করব। কারণ কি ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওতে কি পরমেশ্বর শেখাতে চলেছে আপনাদেরকে। কারণ কি যারা বিশ্বাসী রয়েছেন, যেসব ভাই বোনেরা রয়েছেন, পরমেশ্বরকে বিশ্বাস করেছেন, যিশুকে গ্রহণ করেছেন, আপনাদের জীবনে পরমেশ্বরের সেই মহান যে ব্লেসিং, আত্মার যে আশীর্বাদ আপনাদের জীবনে রয়েছে, এটা আপনারা কখনো ভুলে যাবেন না যে পরমেশ্বর আপনাদেরকে দেখতে পাচ্ছে না, পরমেশ্বর আপনাকে দেখছে, আপনাদের চাল চলন, আচার আচরণ সবকিছু পরমেশ্বর ওয়াচ করছে। আর সেই জায়গা থেকে পরমেশ্বরের কে যেন খুশি করতে পারেন। কারণ কি পরমেশ্বর আজকে যে ভিডিওটাতে শেখাবে সেটা হচ্ছে শয়তান কেন বাধা দেয় সবসময়। পরমেশ্বরের কাজ করছেন, ঈশ্বরের ভালো কাজ করছেন, অর্থাৎ ঈশ্বরের রাজদূতের কর্ম করছেন, কিন্তু পরমেশ্বর পিতার কাজ শুনলেই কেন শয়তান আপনাকে বাধা দান করে? কেন সে কোনো না কোনোভাবে আপনাকে আটকাতে চায়? কেন? রিজন কি? হোয়াই? তো এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব, কেন শয়তান চায় মানুষকে ঈশ্বরের পথে চলতে না দেওয়ার জন্য। শয়তান কোথায় কাজ বেশি করে? শয়তানের দুর্বল জায়গা কোথায়? অর্থাৎ মানুষের সে কোন দুর্বল স্থানকে সে খুঁজে বেড়ায় যেখানে সে তার কি অধিকার কামিয়াত্তি করতে পারে। তাই পরমেশ্বর আজকে এই বিষয়ে শেখাবে। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরমেশ্বর আপনাদেরকে, পরমেশ্বর তার বাক্যের গভীরে ভেদ সম্পর্কে শেখাবে। কারণ কি পরমেশ্বর চায় আপনারা আত্মিকভাবে ব্লেসিং পান, আপনাদের জীবনে ঈশ্বরের আশীর্বাদ থাকুক, পরমেশ্বর এটা চায়। তাই এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কারণ কি শয়তান যে মূল টার্গেট করে মানুষকে, সেটা হচ্ছে মানুষের প্রথম টার্গেট হচ্ছে তার মন। অর্থাৎ একজন সুস্থ সুন্দর মানুষকে সে টার্গেট করবে তার মনকে। অর্থাৎ আপনি সুন্দর আছেন, সুস্থ আছেন, সেটা তার সহ্য হচ্ছে না। কারণ শয়তান কখনো সহ্য করতে পারে না মানুষ, অর্থাৎ ইনসান, যে ঈশ্বর পরমেশ্বর ইনসানকে বানিয়েছে, যে মানুষকে বানিয়েছে, মনুষ্য সৃষ্টি করেছে পৃথিবীতে, সেই মানুষ কখনো খুব ভালো থাকুক, খুব সুন্দর থাকুক, খুব আয়েসে জীবন চালাক, শয়তান কখনো এটা চায় না। তার জন্য সে কি করে? শয়তানের মূল টার্গেট হচ্ছে মন। ফার্স্ট টার্গেট সে মন। অর্থাৎ পরমেশ্বরের সঙ্গে তার যে লড়াই হয়েছিল, তাকে স্বর্গ থেকে কেন ছুড়ে দিয়েছিল? কারণ কি সে প্রথম তার টার্গেট ছিল মন। অর্থাৎ সে বলেছিল পরমেশ্বরকে, যে ঈশ্বরকে, যে পিতা, যে আমাকে মন, মানুষের মনকে কন্ট্রোল করার ক্ষমতা দিন, আমাকে সেরফ আমি মানুষের মনকে কন্ট্রোল করতে পারি, এই ক্ষমতা আমাকে দিন। কিন্তু পরমেশ্বর তাকে সে ক্ষমতা দেয়নি। কারণ কি একটা মানুষের মনকে যখন শয়তান কন্ট্রোল করবে, সেলফ কন্ট্রোল যাকে বলা যায়, আর তখন সে মানুষটা পুরোপুরি শয়তানের দ্বারা নিয়ন্ত্রিত হবে, কিন্তু সে কখনো আর ঈশ্বরের দ্বারা নিয়ন্ত্রিত হতে পারবে না। তাই পরমেশ্বর তাকে সেই ক্ষমতা দেয়নি, তাকে স্বর্গ থেকে ছুঁড়ে দিয়েছিল। কারণ কি তাকে একজন ভালো দূত বানিয়েছিল প্রথমে ঈশ্বরের প্রেরক হিসেবে কাজ করার জন্য, অর্থাৎ ঈশ্বরের বার্তা পৃথিবীতে কি হচ্ছে সেটাকে পৌঁছে দেওয়ার জন্য স্বর্গে। কিন্তু শয়তান ঈশ্বরের সঙ্গে কি করলো? পরমেশ্বরের সঙ্গে ছলনা করলো, পরমেশ্বরের সঙ্গে বেইমানি করেছে সব থেকে বড়। কারণ কি পরমেশ্বর তাকে যে বিষয়ে তাকে বলেছে, আজও মানুষ দেখবেন আপনার আশেপাশে মানুষেরা বেইমানি করে আপনার সঙ্গে, আপনার সঙ্গে তারা, আপনি বুঝতে পারবেন না তাদের মধ্যে অর্থাৎ এটা আপনাকে অ্যানালিসিস করতে হবে। যদি আপনি বিশ্বাসের, অর্থাৎ আপনি যদি পরমেশ্বরকে জানেন, বিশ্বাসী সন্তান হন, মজবুত আত্মিক সন্তান হয়ে থাকেন, প্রকৃত আত্মা অনুসারে চলেন পরমেশ্বরে, তাহলে আপনি বুঝতে নিশ্চয়ই পারবেন যে সেই ব্যক্তি যে আপনার আশেপাশে রয়েছে, সেই ব্যক্তির কোন স্পিরিট, কোন শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, অর্থাৎ সে অন্ধকারের শক্তি বসে আছে না সে পরমেশ্বরের জ্যোতির বসে আছে, এটা আপনি বুঝতে পারবেন। আর পরমেশ্বর পিতার আত্মা, পবিত্র আত্মা এই বিষয়ে আপনাকে শেখাবে। কারণ কি, ঈশ্বরের আত্মা দ্বারা যতজন চালিত হয় তারা ঈশ্বরের পুত্র। অর্থাৎ যদি আপনি ঈশ্বরের আত্মা দ্বারা চলেন তাহলে আপনি ঈশ্বরের পুত্র। যদি আপনি ঈশ্বরের আত্মার দ্বারা না চলেন আপনি কখনো পরমেশ্বরের পুত্র হতে পারবেন না। যতই আপনি বিশ্বাস করুন, যতই ভবনে যান, যতই মণ্ডলীতে জুড়ে থাকুন, যদি পরমেশ্বরের বচনকে প্র্যাকটিক্যাল আপনার জীবনে পালন না করেন, প্র্যাকটিক্যাল সেটাকে না কাজ করেন, নিয়ে আপনার লাইফে লাগান, কখনো আপনি আত্মাতে বেড়ে উঠতে পারবেন না। তাই ঈশ্বর তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছেন যেন আমরা সেই বচন, মানে অর্থাৎ ব্যবস্থা, বাক্য, আমরা হিন্দিতে বলি বচন, কিন্তু বাংলাতে বলি বাক্য। তাই বাক্যকে মেনে যখন চলবো তখন আমাদের জীবনে আমরা সেই আত্মিক আশীর্বাদ বা ঈশ্বরের ওয়ার্ড থেকে দেখতে পাবো। আর শয়তানের মূল টার্গেট হচ্ছে, ফার্স্ট টার্গেট, একটা মানুষকে, একটা বিশ্বাসী মানুষকে আলাদা করার জন্য, একটা সুস্থ সুন্দর যে কোনো মানুষকে পাপের পথে রাখার জন্য তার একটাই হাতিয়ার প্রয়োজন। ফার্স্ট হচ্ছে তার মনকে সে পড়বে, মনকে কন্ট্রোল করার চেষ্টা করবে। আর সেটাই অধিকাংশ ক্ষেত্রে মনকে কন্ট্রোল করতে পারে না শয়তান, কারণ কি পরমেশ্বর মানুষকে কন্ট্রোল করার চেষ্টা করে তার আত্মার দ্বারা, ঠিক আছে? তাই এই জায়গায় শয়তান প্রথম টার্গেট করে একজন মানুষকে, অর্থাৎ তার পথে নিয়ে আসার জন্য, তার রাস্তায় নিয়ে আসার জন্য তাকে তার মনকে টার্গেট করে, কারণ কি মনের মাধ্যমে শয়তান সব থেকে বড় ছলনা করে। তেমনি আজকালকার দিনে যেসব দেখবেন যে দুনিয়ায় যেসব মানুষেরা রয়েছে তাদের মন পুরোপুরি শয়তানের বশে রয়েছে, লিঙ্কেজ রয়েছে। শয়তান কোথাও না কোথাও চেষ্টা করছে তাদের প্রত্যেক মানুষকে তার বশে রাখা, তার মনকে কন্ট্রোল করা, সেলফ কন্ট্রোল চেষ্টা করছে। অর্থাৎ মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারছে না, আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে, নিজের জীবনকে নিজে কন্ট্রোল করতে পারছে না। কখন কন্ট্রোল করতে পারবে? যখন সে পরমেশ্বরকে জানবে, যিশুকে জানবে, তখন সেলফ কন্ট্রোল পরমেশ্বর তাকে দেবে। তার আগে একটা মানুষকে কন্ট্রোল পুরো করছে কখনো পরমেশ্বর করছে, কখনো শয়তান করছে। আর ওদের মোস্ট অফ the বেশি বেশি ক্ষেত্রে আমরা দেখেছি যে পরমেশ্বর দেখায় তার আত্মা দিয়ে বেশিরভাগ মানুষেরা শয়তানের আত্মার বশে রয়েছে। কারণ কি আপনি সেটা মাংসের দ্বারা নিয়ন্ত্রিত। আর মাংসের বশে যারা থাকবে তারা ঈশ্বরের বশে নয়, তারা শয়তানের বশে থাকবে। আর যদি আপনি আত্মার বশে থাকেন, পরমেশ্বরের আত্মা, পবিত্র আত্মার বশে, তাহলে আপনি ঈশ্বরের বশে থাকবেন। কারণ কি দুটো কোয়ালিটি আলাদা। মাংসের কাজগুলো দেখবেন আলাদা, বাইবেল খুলে দেখুন, গালাতীয় পড়ুন অধ্যায়, ওখানে পরমেশ্বর বারবার এই বিষয়ে শিখিয়েছে। ইনফ্যাক্ট আমাদের এই Parmeswar Ministries ইউটিউব চ্যানেলে পরমেশ্বর এই বিষয়ে আপনাদেরকে জানকারি দিয়েছে যে কেমন করে পরমেশ্বরের আত্মার গুণগুলোকে নিতে হবে, কেমন করে পরমেশ্বরের আত্মার বশে থাকলে পরমেশ্বর পরমাত্মাকে খুশি করতে পারবেন। আর সেই বিষয়ে আমরা বারবার পরমেশ্বর পিতা আপনাকে শিক্ষা দিয়েছে। জানি না কতজন এই বিষয়টাকে ফলো করছেন, কতজন এই বচনগুলোকে শুধু শুনে থাকেন কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে কাজে লাগাচ্ছেন আমি জানি না। বাট পরমেশ্বরের আত্মা বলছে যে আপনারা চেষ্টা করছেন, এটা সব থেকে বড়। আর পরমেশ্বর বলে চেষ্টা করো, কারণ কি আমি চাই তোমাদেরকে আরো আত্মিক ব্লেসিং দিতে, আত্মিক বরদান দিতে, যদি তোমরা আত্মিক গুণগুলোকে নিয়ে চলো প্র্যাকটিক্যাল, ওকে। আর শয়তানের মূল টার্গেট হচ্ছে মন। সে জানে একটা মানুষকে মনকে যদি সে কোনো রকম ভাবে বিষিয়ে দিতে পারে, কোনো রকম ভাবে তার মনকে চুরি করে নিতে পারে, তাহলে সে আলটিমেট তার অধিকার, তার অনুশাসন আপনার লাইফে নিয়ে আসবে, ঠিক আছে? তাই এখানে মন হচ্ছে সব থেকে বড়। আর তারপরে হচ্ছে অর্থ। অর্থাৎ একটা মানুষ যখন পৃথিবীতে এসছে তখন তার মেন দ্বিতীয় হাতিয়ার হচ্ছে ফাইন্যান্স। আপনি যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে রাস্তায় যদি চলেন, আপনি কিন্তু পয়সা ছাড়া, অর্থ ছাড়া চলতে পারবেন না। বিনা অর্থে আপনাকে কেউ জগতের মানুষেরা ভালোবাসবে না, আর বিনা অর্থে, বিনা স্বার্থে কেউ আপনার সঙ্গে কথা বলবে না, because এটা জগতের সিস্টেম, স্ট্রাকচার। বাট সৃষ্টির সময় থেকে এরকম ছিল না। পরমেশ্বর দুনিয়াকে বানিয়েছিল নিজের মতো করে, পরমেশ্বর দুনিয়াকে তৈরি করেছিল নিজের মতো করে, সামর্থ্য, পাওয়ার সব কিছু সুন্দর করেছিল। আকাশ, পৃথিবী, আপনি যদি আদি পুস্তক পড়েন, সৃষ্টির বিবরণ আপনি পড়ুন, ওখানে বুঝতে পারবেন পরমেশ্বর আপনাকে শেখাবে যে শুরুতে সবকিছু পরমেশ্বর কত সুন্দর বানিয়েছিল। কিন্তু যখন ঈশ্বরের বিরুদ্ধে মানুষ পাপ করা শুরু করলো আর ঈশ্বরের অনুগ্রহ থেকে বঞ্চিত হয়ে শয়তানের কথায় চলতে শুরু করলো, আর সেটা ছিল কি হবার দ্বারা, নারী হবা, হবা প্রথম শয়তানের দ্বারা প্রতারিত হয়, তারপর সে আদমকে প্রতারিত করে, ধীরে ধীরে পুরো কি পুরো পুরো দুনিয়াটাকে শয়তান প্রতারিত করেছে। আর পরমেশ্বর তার বচনের দ্বারা তার যিশুকে পাঠিয়ে দুনিয়াকে আবার কি করেছে, পাপের থেকে ছুটকারা দিয়ে, পাপের বন্ধন থেকে যিশু পাপ না করে পাপের বোঝা বয়ে পবিত্র আত্মার সেই ব্লেসিং সামর্থ্যকে আপনাদের জীবনে দিয়েছে এবং উদ্ধারের রাস্তা যিশুতেই রয়েছে। যে কেউ যিশুকে জানে সে কখনো নরকে যাবে না। অর্থাৎ যিশুকে যদি জানেন তাহলে আপনি নরকে যেতে পারবেন না। নরকে অর্থাৎ যিশু যে বিষয়গুলো বলেছে, পরমেশ্বর পুত্র জিসাস যে বিষয়গুলো আপনাকে ফলো করতে পারলে, যদি আপনি সেই অনুসারে চলেন আপনি নরকে যাবেন না, কিন্তু আপনি আলটিমেট স্বর্গে যাবেন। আর যিশু বললো যে আমি তোমাদের জন্য স্বর্গে যাচ্ছি আর আমি তোমাদের জন্য জায়গা তৈরি করছি। Because কেন করছে? কারণ কি আপনার জন্য, আমার জন্য, যারা বিশ্বাস করেছেন, অল বিলিভার সন্স, because পরমেশ্বরের পুত্র পুত্রীদের জন্য তিনি কি করেছে, স্বর্গ বানিয়েছে। তাই আজকে আপনার সামনে প্রথম যে বিষয় রয়েছে মন, আর দ্বিতীয় বিষয় হচ্ছে অর্থ, ফাইন্যান্স। আর শয়তান ফাইন্যান্সের দ্বারা বেশিরভাগ মানুষকে নষ্ট করে দেয়। এবং ফাইন্যান্স হাতিয়ার, দুনিয়ার মেন যে হাতিয়ার সেটা হচ্ছে অর্থ। সেই অর্থের মধ্য থেকে আপনাকে পরাজিত করে, কখনো আপনাকে ভয় দেখায় যে তুই কি হবে ভবনে গিয়ে, তুই কি কেন ঈশ্বরের কাজ করবে, ওখানে কি তুই টাকা পাও, কেন ঈশ্বরের আরাধনা, কেন তুই যাবি চার্চে, কেন তুই যাবি পরমেশ্বরের ভবনে, কারণ কি শয়তান জানে যে ওখানে যদি যান তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। পরমেশ্বর আপনাকে অনেক কিছু শেখাবে, হতে পারে পাস্টার্স, হতে পারে লিডার্স, হতে পারে অ্যাপোস্টল, প্রফিটজি, অর্থাৎ যারা যারা পরমেশ্বরের আগের জন পরমেশ্বরের দাস রয়েছে, অর্থাৎ পরমেশ্বরের আজকে তারা দাস বলবো না, পরমেশ্বরের আজকে তারা পুত্র রয়েছে। আর তাদের দ্বারা যখন আপনাকে বিষয় শেখাবে, গভীরের বিষয় ঈশ্বর রাজ্যে, আর সেই বিষয়গুলো যাতে না আপনি শিখতে পারেন আর শয়তানের চাতুরিকে না ধরতে পারেন, তার জন্য সে চেষ্টা চালাবে। তার জন্য সে আপনাকে প্রথম বিষয় হচ্ছে মন, আপনার মনে উস্কানি দেবে কারো না কারোর দ্বারা যে কেন যাবি, কেন ঈশ্বরের কাজে যাবি, কি গেলে কি হবে, কি দরকার, আয় এখানে অনুষ্ঠান হচ্ছে, এখানে আয়, এখানে জগতের অনুষ্ঠান নাচ গান হচ্ছে, এখানে আয়, কেন তুই এখানে যাচ্ছিস, কেন কি ঈশ্বরের ভবনে যাবি, তুই এখানে আয়, জগতের পুজো হচ্ছে, আরাধনা। তাহলে এগুলো দিয়াবলের কাজ, আর দিয়াবলের ওয়ার্ডে মানুষ ফেসে আছে। জাগতিক মানুষেরা শয়তানের বশে রয়েছে, এটা একদম সাচপুচ পরমেশ্বর বচন বলে। যখন আপনি ঈশ্বরের বাক্য অনুসারে চলেন, ঈশ্বরের বচনে যান, তখন আপনি ঈশ্বরের বশে থাকেন, তখন আপনি ঈশ্বরের পবিত্র আত্মার বশে থাকেন। পিতা, পুত্র, পবিত্র আত্মা, অর্থাৎ পরমেশ্বর পিতা, যিশু এবং পবিত্র আত্মা, তিনজন, পিতা, পুত্র, পবিত্র আত্মা, অর্থাৎ ঈশ্বর এক পরমেশ্বর, কিন্তু তিনজনের মধ্যে থেকে আপনার লাইফে এন্টার করে, অর্থাৎ পিতা, পুত্র, পবিত্র আত্মা। তাই ঈশ্বর হচ্ছেন এক, আর তিনি পিতা, পুত্র, পবিত্র আত্মার মধ্যে থেকেই তিনি আছে। তাই এটা আপনাকে জানতে হবে। তাই এখানে হচ্ছে মন, শয়তানের প্রথম কাজ হচ্ছে মনকে নষ্ট করে দেওয়া, আর দ্বিতীয় হচ্ছে অর্থ, ফাইন্যান্স, আপনাকে গরিব করে রাখা, গরিবী আত্মা দ্বারা আপনাকে দাসত্বে বেঁধে রাখা। আপনাকে এটা বোঝাবে তুই গরিব, তোর ইনকাম কম, তা তোর লাইফ এমন হবে। ঠিক শয়তান এইভাবে মানুষের জীবনকে চালাচ্ছে তার কায়না দিতে, আর এইভাবে মানুষের জীবনকে সে নরকে বেঁধে রেখেছে, ঠিক আছে? এবং ঈশ্বরের বাক্যতে সে ফলহীন করাচ্ছে। অর্থাৎ আপনি পরমেশ্বরের বচন জানেন, কিন্তু অর্থ দিকে যখন মন চলে যাচ্ছে আপনি ফলহীন হয়ে যাচ্ছেন, আপনি জাগতিক সাংসারিক বিষয়ে মেতে যাচ্ছেন, আর সেখানে আলটিমেট পাপের অধীনতা, পাপের কাজ। আর যেখানে ঈশ্বরের বিষয় নেই সেখানে পাপের রাজ। কারণ কি অন্ধকার জগৎ, আর জগৎ অন্ধকার, অর্থাৎ মানুষের আত্মা অন্ধকার রয়েছে, মানুষের মধ্যে আলো আছে, বাট এই জগতে আলো নয়, আত্মার আলো নেই, অর্থাৎ আত্মিক চোখ অন্ধ করে রেখেছে, স্পিরিচুয়াল I. যখন আপনার ওপেন করে দেবে পরমেশ্বর পিতা পবিত্র আত্মার দ্বারা, তখন আপনি ঈশ্বরের বিষয়কে আরো গভীরভাবে বুঝতে পারবেন যে পরমেশ্বর বচন কি বলছে, কি বিষয়ে আমি বলতে চাইছি। তারপরে রয়েছে যে চিন্তা, অর্থাৎ মন, অর্থ, চিন্তা। আপনার কাছে অর্থ যখন আসবে, ফাইন্যান্স, আপনার তখন চিন্তা আসবে, পাছে অর্থ আমার চুরি হয়ে যাক, পাছে, অর্থাৎ প্রচুর টাকা আছে, প্রচুর অর্থ আছে, কার ওয়ার্ডে আছে? দিয়াবলের ওয়ার্ডে, শয়তানের ওয়ার্ডে আছে। শয়তানের শুনে চলুন, আপনার লাইফে অনেক কিছু আসবে, অনেক অনেক আশীর্বাদ আসবে। কিন্তু ঈশ্বরের শুনে চলবেন, দেখবেন আপনার লাইফে আশীর্বাদ আসবে, কিন্তু প্রকৃত সেই আশীর্বাদ আসবে যেটা অনন্তকাল স্থায়ী। অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ অনন্তকাল স্থায়ী, আর ঈশ্বরের বাক্য অনন্তকাল স্থায়ী। কিন্তু শয়তান আপনাকে প্রচুর ধনবান করে প্রচুর কিছু দেবে, কিন্তু একটা সময় সে হুট করে কেড়ে নেবে আপনার লাইফ থেকে। তাই শয়তানকে ট্রাস্ট কখনো করবেন না, কারণ কি ও প্রচুর ধোঁকাবাজ। শুরু থেকেই ঈশ্বরের সঙ্গে বেইমানি করে, আর শুরু থেকেই ঈশ্বরের বিরুদ্ধে মানুষকে উস্কায়, আর তার জন্যই ওকে স্বর্গ থেকে ছুঁড়ে দিয়েছিল। এখানে বলছে মন, অর্থ, চিন্তা, এই প্রথম তিনটে হাতিয়ার শয়তান তার রাজ্যের কাজে লাগায়। আর সে একজন মানুষকে ধরার জন্য এটাই তার কাছে যথেষ্ট হাতিয়ার। প্রথম মন, তারপরে প্রথম হচ্ছে মন, তারপরে হচ্ছে অর্থ, তারপরে হচ্ছে চিন্তা। অর্থাৎ আপনার লাইফে যখন প্রচুর টাকা আসবে, প্রচুর অর্থ আসবে, তখন সে আপনাকে, আপনার মনকে পুরোপুরিভাবে অর্থের দ্বারা নিয়ন্ত্রণ করবে। আপনি ঈশ্বরের বাক্য দ্বারা আত্মিকভাবে নিয়ন্ত্রণ হবে না, তখন আপনি পাপের আত্মা দ্বারা নিয়ন্ত্রণ হবে। কারণ কি ধন, তা যিশু বললো যে তুমি ধনকে ভালোবাসো না ঈশ্বরকে ভালোবাসো? কারণ কি ঈশ্বর আর ধন দুটো দাসত্ব আপনি করতে পারবেন না। তাই যিশু কোনো সাধারণ কথা বলেনি, তিনি এই জন্যই বলেছিল যে মানুষ যখন ধনের দিকে মন দিবে তখন সাংসারিকভাবে মেতে যাবে এবং শয়তানের অভিলাষাতে ফেসে যাবে, যেটা দিয়াবলের হাতিয়ার। আর দিয়াবলের ওয়ার্ডে রয়েছে প্রচুর প্রচুর ধন। হ্যাঁ, ঈশ্বরের রাজ্যেও ধন আছে, অর্থাৎ পরমেশ্বরের রাজ্যেও ধন আছে। এই জন্য পরমেশ্বর বলে আগে তুমি আমার রাজ্যের অন্বেষণ করো, ধার্মিকতার চেষ্টা করো, তাহলে আমি তোমাকে দেবো ধন, ঐশ্বর্য, সম্মান, যেটা আমার ওয়ার্ড থেকে আসবে। অর্থাৎ যে অর্থ, যে সম্পদ, যে প্রায়োরিটি, প্রাচুর্য আপনার জীবনে সম্পদ আসবে সেটা ঈশ্বরের ওয়ার্ড থেকে, আর সেটা আপনি বুঝতে পারবেন। কিন্তু শয়তানের ওয়ার্ড থেকে যেগুলো আসবে সেগুলো হচ্ছে ক্ষণকাল স্থায়ী, সেটা অনন্তকালের জন্য নয়। এক পাশ থেকে দেবে আর 10 পাশ থেকে হরণ করবে। অর্থাৎ শয়তান আপনাকে কিছু একটা দিল কারো না কারো হাত থেকে, কিন্তু সেটা অনন্তকাল থাকবে না, সেটা আপনার কখনো কোনো না কোনোভাবে গায়েব করে নেবে। শয়তান এক পাশ থেকে দেবে আর অন্য পাশ থেকে তারিখা করে আপনার কাছ থেকে কেড়ে নেবে। ঠিক মানুষ জগতে মানুষের এইভাবে ফেসে আছে, তারা ভাবছে যে প্রচুর কিছু পাচ্ছে, বাট আলটিমেট হিসাব করে দেখলে তার কিছুই পাচ্ছে না। তারা যেখান থেকে আসছে তার ঠিক উল্টো সাইড দিয়ে চলে যাচ্ছে। এটা শয়তানের কাজ, তাই এটা আপনাকে বুঝতে হবে। তাই এখানে বারবার বলেছে, তাই এখানে বলছে সে আপনার মনকে পড়তে পারে, শয়তান আপনার মনকে পড়তে পারে। তারপরে রয়েছে চিন্তা, অর্থাৎ মন, অর্থ, চিন্তা, এই তিনটে জিনিস প্রথম হাতিয়ার। তারপরে রয়েছে তার এক্সপিরিয়েন্স আছে মানব জাতির জ্ঞান, জগতের বিষয়ে সে প্রপার ইনফরমেশন আছে, অর্থাৎ শয়তান প্রপার ইনফরমেশন আছে তার কাছে যে মানব জাতি, মানুষের জীবনের কি কি মানুষ কাজ করতে পারে, অর্থাৎ মানুষের জীবনে কি কি বিষয় রয়েছে সেই বিষয়ে তার প্রচুর প্রচুর নলেজ এক্সপিরিয়েন্স আছে, আর সেই সেই বিষয়গুলোকে সে তার হাতিয়ার হিসেবে কাজে লাগায়। ঠিক আছে, আপনারা যারা যারা লাইভটা দেখছেন, লাইভটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করুন। কমেন্ট পাচ্ছি না কারণ, কমেন্ট করুন, কারণ কি পরমেশ্বর বলে যে যখন আপনারা লাইভ দেখছেন কমেন্ট করুন যে সঠিকভাবে বুঝতে পারছেন কিনা, তাহলে আমেন বলুন, সবসময় কমেন্টে আমেন লিখুন।
সে জানে কোনো বিশ্বাসী ব্যক্তি কেমন করে কাবু করতে পারবে হবে, কেন কোনো টেকনিক অবলম্বন করে। অর্থাৎ শয়তান জানে যে কোন টেকনিক অবলম্বন করলে একজন বিশ্বাসী মানুষকে তার জালে ফাঁসানো যায়, সে এই তারিখা জানে। সে ব্যক্তিটি পরমেশ্বরের সত্যপথ থেকে ভ্রষ্ট করবে। আর যখন আপনি তার মন, অর্থাৎ মনের দ্বারা আপনাকে প্রলোভন করাবে, অর্থের দ্বারা, চিন্তার দ্বারা, এই সব বিষয়গুলো আপনার লাইফে কাজ করাবে, তারপরে আপনাকে তার বশে করে নেবে শয়তান। আর এই টার্গেটগুলোকে শয়তান মানুষের জীবনে প্রয়োগ করার চেষ্টা করে, আর তাতেই মানুষকে দুর্বল করে, ঠিক আছে? আপনার পরিজনদের, ফ্যামিলি মেম্বারদের দিয়ে তার রূপ ধরেও আপনার লাইফে এসে আপনার ক্ষতি করতে পারে। অর্থাৎ শয়তান কীরকম ধোঁকা করে দেখুন। আর ধরুন আপনি বিশ্বাসী আছেন, আপনার পরিবারের কেউ বিশ্বাসী নয়, তার মধ্যে কিন্তু এন্টার করবে শয়তানের আত্মা, আর সেই স্পিরিট আপনাকে কি করবে আপনি বুঝতেই পারবেন না যে সে শয়তানের ওয়ার্ডে আছে না ঈশ্বরের ওয়ার্ডে। আপনি তাকে বিশ্বাস করে নেবেন পরিবারের মানুষ হিসেবে, কিন্তু শয়তান সেখানে আপনাকে প্রলোভিত করবে। আপনার পরিবারের মানুষদের মধ্যে থেকে শয়তান কথা বলবে, আপনাকে বিভিন্ন বিভিন্ন কাজ দেখাবে, কিন্তু আলটিমেট তাকে চিনতে গেলে আপনাকে পবিত্র আত্মা দ্বারা চলতে হবে। আপনি নিজেই চিনে যাবেন, ঠিক আছে, যদি আপনি ঈশ্বরের আত্মায় চলেন। শয়তান ইচ্ছা তা দাসত্ব করুন, ঈশ্বরের নয়, তাই পরমেশ্বরের বচনকে সে বাধা দেয়। শয়তান চায় যে আপনি যেন শয়তানের দাসত্ব করেন, ঈশ্বরের নয়। আর দিয়াবলের দাসত্ব করা মানে যে দিয়াবলের অনুশাসনে আপনাকে চলতে হবে, তার কথায় হ্যাঁ দিতে হবে, মিথ্যাকেও আপনাকে হ্যাঁ বলতে হবে, আর নীরবে মেনে নিতে হবে। কিন্তু শয়তান এই বিষয়কে মানুষকে উস্কায় যে মানুষকে তার বশে করবে, আর মানুষকে ঈশ্বরের পথে নয়, তার অনুশাসনে চালাবে, তার পূজা আরাধনা করাবে। এটা শয়তানের টার্গেট। সে ডাইরেক্ট এসে বলবে না তুই মূর্তি পূজা কর, সে ডাইরেক্ট আপনাকে বলবে না এখানে যাস না, কিন্তু সে ইনডাইরেক্টলি আপনার পরিবারের কারোর মধ্যে থেকেও কাজ করতে পারে, ঠিক আছে? এই বিষয়কে ধ্যান করুন। কখনো কোনো খাওয়ার বিষয়ের মধ্যে থেকে কাজ করতে পারে, কোনো খাবার খাচ্ছেন, সেই খাবারের মধ্যে থেকেও কোনো প্রয়োজন, কোনো কিছু জীবাণু এমনভাবে আপনার শরীরে ছড়িয়ে দিতে পারে শয়তান, সেখানে আপনি বিমার হয়ে যেতে পারেন। অনেক রকম টেকনিক সে জানে, আর সেই টেকনিকগুলো সে ইস্তেমাল করে, যাকে বলা হয়, কি বলা যায়, জিন বশীকরণ বলতে পারেন। এগুলো শয়তানি আত্মার কাজ। লিডার কিন্তু ইবলিস, লুসিফার, এরা নেতৃত্ব করে, বাট কাজ করে কিন্তু ডিফারেন্ট টাইপ অফ জিন। তো জিন আত্মাদের দ্বারাও শয়তান আপনার লাইফে এন্টার করতে পারে। কখনো আপনার সুস্থ শরীরকে ব্যস্ত করে দিতে পারে। আপনি ভালো আছেন, সুস্থ চাঙ্গা আছেন, হঠাৎ করে আপনার মধ্যে যদি বচনে কমজোরি থাকে, টাক করে শয়তান ঢুকবে আর টাক করে আপনাকে কাজ করবে। এমনও কিছু কিছু স্থান আছে যেসব জায়গায় আপনি যদি যান, আপনি পবিত্র আত্মার দ্বারা যদি চলেন, পরমেশ্বর আপনাকে দেখাবে এই সব জায়গায় কত শয়তানের বাস, মন্দ শক্তির বাস। এমনকি যখন যিশু ছিল, তিনি যখন শ্মশানের পাশ থেকে যাচ্ছিলেন এক জায়গায় প্রচারের জন্য, তখন কবরস্থান থেকে অনেক ভূত প্রেতের আত্মা ছুটে এসে যিশুর পায়ে প্রণাম করলো, পড়ে গেল, বলে হে নাসরতের যিশু, কেন তুমি এই পথ দিয়ে আসছো, কেন তুমি এসছো এই পথে? যিশুকে বললো। তখন যিশু মানে যিশু বলল যে, বলে তুই কি জানিস আমি কে? বলে হ্যাঁ আমি জানি, তুমি ঈশ্বরের পুত্র। দেখুন, যিশুকে সাধারণ মানুষেরা বুঝতে পারে না, কিন্তু ভূত প্রেত আত্মা তারাও জানে যিশু কে। ঠিক তেমন আজকে আপনি যখন পরমেশ্বরের আত্মার বশে চলবেন, যিশু আপনার মধ্যে থাকবে, আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনাকে পবিত্র আত্মা দেখাবে ওই জায়গায় কি কি রয়েছে, কি কি কমজোর রয়েছে, অন্ধকার শক্তির কাজগুলোকে আপনি বুঝতে পেরে যাবেন। কোনো দৈবিক শক্তি, কোনো অন্ধকার শক্তি, এগুলো সব দিয়াবলের হয়ে, লুসিফারের হয়ে কাজ করে, যা ঈশ্বরের বিরুদ্ধে কাজ করে এবং মানুষকে ভ্রষ্ট করে। তাদের লক্ষ্য ঈশ্বরের পথে মানুষকে চলতে না দেওয়া, তাদের লক্ষ্য হচ্ছে তাদের অনুশাসনে আপনাকে বেঁধে রাখা এবং পাপের দাস বানানো এবং আপনার জীবনে পবিত্রতাকে আউট করে দেওয়া, এটাই তাদের টার্গেট। তাই শয়তান ইচ্ছা তার দাসত্ব করুন, ঈশ্বরের নয়। শয়তান সবসময় চায় যে আমার পূজা করো, আমার আরাধনা করো, আমার বসে থাকো, আমি যা বলি শুনো, ঠিক আছে, তবে তুমি ভালো। কিন্তু তুমি যদি পরমেশ্বরের বচনে যাও, পরমেশ্বরের বাক্য অনুসারে চলো, তাহলে তুমি খারাপ। তাই শয়তানের এই বিষয়গুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে? আর যারা লাইভ দেখছেন কমেন্ট করুন সাউন্ড পাচ্ছেন কিনা, সাউন্ড কোয়ালিটিটা ঠিক আসছে কিনা, কমেন্ট করে জানান যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। যারা যারা লাইভ দেখছেন কমেন্ট করুন, কমেন্টে জানান সাউন্ড পাচ্ছেন কিনা, আমার ভয়েস শুনতে পাচ্ছেন কিনা। বাস্তবিক রূপে এই জগৎ সংসারের মানুষেরা যাকে দেবতা রূপে পূজা করে, যার আরাধনা করে, বাইবেল বলে তারা কেউ ঈশ্বর নয়। বাইবেল কেন বলছে, পরমেশ্বরের বচন, যে তারা যদি ঈশ্বর হতো তাহলে জগতে যেসব কাজ হচ্ছে সেগুলো রুখতে পারতো, কিন্তু তারা তো রুখতে পারছে না, বিকজ তারা he is the not a god. তাই এখানে বলছে বাস্তবিক রূপে জগৎ সংসারের মানুষ যাদেরকে দেবতা বলে, পূজা করে, ঈশ্বরে বলে যে বাইবেল অনুসারে প্রতিমা পূজা করা হচ্ছে ঈশ্বরের বিরুদ্ধে পাপ করা। কারণ কি পরমেশ্বর মানুষকে বানিয়েছিল, আর মানুষ তো ঈশ্বরকে কখনো বানাতে পারে না, কিন্তু জগতে মানুষেরা এই ভুল করছে, যেটা ঈশ্বরের বিরুদ্ধে পাপ করছে প্রতিনিয়ত। আর তারা আসলে শয়তানের পূজা করছে, অর্থাৎ তারা ভাবে যে আমরা ঈশ্বরের পূজা করছি, আরাধনা করছি, কিন্তু না, ঈশ্বরের গুণ যেখানে নেই ঈশ্বরের আরাধনা সেখানে করা বেকার। আর যারা এই স্বভাব করছে, দেখবেন ঈশ্বরের ভজনা করছে কিন্তু মিথ্যা বলছে, তারা জগতের অনুসারে চলছে, জগতের বিভিন্ন অভিলাষাতে ফেসে আছে, নানা দিন নিয়ম মাস ঋতু পালন করছে, যেগুলো এই পরমেশ্বর বলছে এগুলো কোনো পালন করার দরকার নেই, কিন্তু তারা আসলে ঈশ্বরের নয়, তারা শয়তানের পূজা করছে, তারা বুঝতে পারছে না। তারা কেউ ঈশ্বর নয়, সে আসলে লুসিফার বা দিয়াবল। তারা তাদের আরাধনা করছে, তারা লুসিফার বা দিয়াবল। কিন্তু এই যুগের মানুষেরা তারা পূজা বা আরাধনায় ব্যস্ত, কিন্তু তারা জানে না তারা নিজেদের অজান্তেই নিজেরা পাপের কাজ করছে। অর্থাৎ জগতের মানুষেরা নিজেদের অজান্তেই নিজেরা পাপ করছে। মূর্তি পূজা করা মানে ঈশ্বরের বিরুদ্ধে পাপ করা, পরমেশ্বরের বচন বলে, বাইবেল বলেন, আপনি খুলে দেখুন। আর যত বেশি এরকম করতে হবে তত বেশি ঈশ্বর থেকে, পরমেশ্বর থেকে দূরে চলে যাবে তারা, তাদের ডিস্টেন্স আরো বেড়ে যাবে, অন্ধকার শক্তি তত বেশি তাদের জীবনে এন্টার করবে ইজিলি, শয়তান ইজিলি অ্যাক্সেস পাবে যদি আপনি মন্দ শক্তিতে আরাধনা করেন, ঠিক আছে?
জগতে মানুষ যাদেরকে দেবতা বা ঈশ্বর বলে, সে আসলে শয়তান, সে কোনো ঈশ্বর নয়। বারবার পরমেশ্বর এই জন্য শেখায় যে যারা জগৎ সংসারের মানুষেরা যাকে দেবতা, এই যুগের দেবতা বলে আরাধনা করছে, তিনি ঈশ্বর নয়। যিনি প্রকৃত ঈশ্বর তিনি আরাধনা করছে না, তিনাকে আউট করে দিচ্ছে। জগতের মানুষরা যাকে ঘৃণা করে, যার পূজা বা আরাধনা করতে দ্বিধাবোধ করে, তিনি প্রকৃত ঈশ্বর। অর্থাৎ জগতের মানুষেরা যার পূজা আরাধনা করতে দ্বিধাবোধ করছেন, তিনি কিন্তু প্রকৃত রিয়েল গড, পরমেশ্বর অ্যান্ড জিসাস। তিনি প্রকৃত ঈশ্বর, পরমেশ্বর পিতা, পরমাত্মা পরমেশ্বর যাকে আমরা বলি, ঠিক আছে? তিনি আত্মার পিতা, সমস্ত আত্মার সৃষ্টির স্রষ্টা, মালিক। এটাই জগতের বেশিরভাগ মানুষেরা করছে। তাই পরমেশ্বর বলে, যারা আমার শুনে চলছো, অর্থাৎ না দেখে ঈশ্বরকে বিশ্বাস করেছো, তারা প্রকৃত ঠিক বিশ্বাস করেছো, তাদের বিশ্বাস অনন্তকাল স্থায়ী। আর যারা দেখে বিশ্বাস করে, সে তো অনন্তকাল নয়, সে তো ক্ষণস্থায়ী। তাই ঈশ্বরের বচন কোনো সাধারণ বিষয় নয়। আপনারা এই বচনকে মেনে যদি চলতে পারেন, তাহলে আপনাদের জীবনে আপনারা ঈশ্বরের আত্মিক ব্লেসিংকে দেখতে পাবেন, ঠিক আছে? কারণ কি এই সময় যে আমি আপনাদের সামনে বচন বলছি, শয়তান কিন্তু আশেপাশে ঘোরাফেরা করছে। শয়তান জানে যে যে বিষয়গুলো আমরা বলছি, যেসব বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি, এই বিষয়গুলো তার সহ্য হচ্ছে না। তাই বিভিন্নভাবে সে বিভিন্নভাবে আমার আশেপাশে বিভিন্ন চালচলন চালাকি করছে, আমি বুঝতে পারছি আত্মাতে, বাট সে সফল হবে না। কারণ কি পরমেশ্বর যিশু পবিত্র আত্মাও আমাদের পাশে রয়েছে, তিনি ওয়াচ করছে, তিনি ব্লেসিং করবে আপনাদেরকে, তিনি শেখাচ্ছে আপনাদেরকে, আমি নয়। কারণ কি আমার কোনো ক্ষমতা নেই, পাওয়ার নেই আপনাকে আমি এই বিষয়ে বলবো। পরমেশ্বরের আত্মা আপনাকে জানকারি দিচ্ছে যাতে আপনি সত্যটা জানতে পারেন, আর সত্যটা জেনে যদি বুঝে চলতে পারেন, তাহলে আপনি লাইফে পারফেক্ট হতে পারবেন। না হলে আপনি কখনো পারফেক্ট হতে পারবেন না, শয়তানের অধীন যদি থাকেন, ঠিক আছে? বাইবেল স্পষ্ট করে যে পরমেশ্বরের আরাধনা যারা করে তারা পবিত্র আত্মার অধিকারী, অর্থাৎ পরমেশ্বর পিতার পবিত্র আত্মার আপনাদের মধ্যে রয়েছে। বাইবেল হচ্ছে কোনো সাধারণ পুস্তক নয়, এটা পরমেশ্বরের আত্মার দ্বারা লিখিত বচন, ঠিক আছে? আজ 2000 আগেকার 2000 সালে, অর্থাৎ 2000 বছর আগে পরমেশ্বর তার বচন লিখেছিল বাবাদের দ্বারা, সেই বিষয়গুলো আজকে পূরণ হচ্ছে লাইফে মানুষের, ভবিষ্যৎবাণী শুরু করে সমস্ত কিছু। তাই পরমেশ্বরের বিষয় কোনো সাধারণ বিষয় নয়, আপনারা এই বিষয়কে ধ্যান করে চলুন, ঠিক আছে? Just 1 minutes.
তাই এখানে বলেছে যে পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছেন যেন আমরা সেই বচন অনুসারে চলতে পারি। আর ঈশ্বর তার বাক্যের দ্বারা আপনাদের জীবনে সেই ব্লেসিংকে দেখাতে চাইছে, যে বিষয়গুলো আপনাদের জীবনকে আত্মিকভাবে আরো শক্তিশালী করতে পারে, ঠিক আছে? তাই অবশ্যই পরমেশ্বর পিতা এই বিষয়ে শেখায়, তাই আপনারা এই বিষয়টাকে নিয়ে চলুন। আর অনেকেই আছেন যারা কমেন্ট করছেন, ডলি চ্যাটার্জি বলছে হাই, নমস্কার, হাই, কেমন আছেন? আপনারা কমেন্ট করুন, সাউন্ডটা পাচ্ছেন কিনা এটা আগে থেকে বলবেন, ঠিক আছে? কারণ কি এটা প্রথম থেকে বলে এসেছি, কেউ, কারণ কি আপনারা শুনছেন, শুনে শ্রোতা হয়ে লাভ নেই, শুনে বুঝে চলুন, আপনাদের জীবনে আশীর্বাদ আসবে। আপনারা শুনছেন কিন্তু বুঝছেন, চলছেন না, আপনাদের লাইফে কোনো কাজ নেই, কোনো ব্লেসিং নেই। পরমেশ্বর বারবার বলে যে শুনো, বুঝো, চলো। আর যদি শুনে বুঝে শয়তানের অধীনে থাকেন, শয়তানের দাসত্ব করেন, তাহলে আপনাদের মতো পাপী আর কেউ নেই। তাই পরমেশ্বর পিতা বারবার এই বিষয়কে আপনাদের কেন শিখেছে? কারণ কি আপনাদের প্রয়োজন আছে, ঠিক আছে? আর অবশ্যই যারা যারা Parmeswar Ministries YouTube channel follow করেন, প্রকৃত পরমেশ্বর পিতার বচন অনুসারে আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করি। তাই অবশ্যই পরবর্তীকালে ভিডিও আসবে, ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? আবার দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। কারো যদি কোনো প্রার্থনা রিকোয়েস্ট থাকে আমাকে ফোন করতে পারেন, পরমেশ্বর আপনাকে শেখাবে। যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ, আমেন। Praise the Lord. পরমেশ্বরকে তারিফ করো।